দক্ষিণ দমদম পৌরসভা 9 এবং 10 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ রায়চৌধুরী 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় দলের বিশাল জনসমাবেশকে ঘিরে তিনি উত্তেজনার সুর ছুঁয়েছেন। পৌর প্রতিনিধি সুরজিৎ রায় বলেন, 21শে জুলাই আমাদের আত্মপরিচয় এবং সম্মানের প্রতীক, শহীদদের স্মরণ এবং বাংলার ভবিষ্যৎ ভাবনার দিন। দক্ষিণ কলকাতা থেকে হাজার হাজার মানুষ যাবেন মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিতে। বাংলা ভাষা ও বাঙালিয়ানা নিয়ে সরব হয়ে তিনি বলেন, বিজেপি যে অবজ্ঞা করছে বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি, তার জবাব মিলবে 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। বাংলা কখনো মাথা নত করে না। তার মতে এই জনসমাবেশ কেবল রাজনৈতিক নয়, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং মাতৃভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ের প্রতীক। দমদম থেকে এনআই বাংলার রিপোর্ট।
অধ্যাপক ব্রাত্য বসুর নেতৃত্বে দক্ষিণ আমাদের দমদমের মাননীয় বিধায়ক ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নেতৃত্বে তার অন্যতম সেনাপতি সুরজিৎ রায়চৌধুরীর পরিচালনা এবং নেতৃত্বে এই 10 নম্বর ওয়ার্ড জুড়ে যে পরিমাণ উন্নয়ন স্বল্পকালীন সময়ের মধ্যে হয়েছে, তার জন্য আমি অভিভূত। আপনারা সবাই উপস্থিত করতালি দিয়ে সুরজিৎ রায়চৌধুরীকে আরো উদ্দীপিত করুন, আরো করতালি দিন আপনারা, দিয়ে তাকে ধন্যবাদ জ্ঞাপন করুন। দেখুন, আমরা চোখের সামনে যেটা পাই, যেটা আমরা সহজে পাই, যে কথা বলে না, যা সহজে আসে তা সহজ। অনেকেই আজ হারিয়ে গেছে, তাদের অস্তিত্ব নেই। তারা 5 বছরের জন্য এসেছিলেন, কিন্তু তাদের কর্মদক্ষতা, তাদের যোগ্যতা তারা দেখাতে পারেননি, তাই তাদেরকে বিদায় নিতে হয়েছে। কিন্তু যারা তৎকালীন সময়, অর্থাৎ কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসের জন্ম, যাদের একদম কম বয়স থেকে হাতে খড়ি রাজনীতিতে, সেই সমস্ত মানুষরা, দমদমের বুকে দেবাশিস ব্যানার্জি আছে, আমাদের সুকান্ত সেন শর্মা, রাজু সেন শর্মা আছে, নাগের বাজারের অভিজিৎ মিত্র আছে, বাপি মিত্র, আর প্রাইভেট রোডের আছে সুরজিৎ রায়চৌধুরী। এই ধরনের মানুষরা, তারা যখন তাদেরকে দল যখন মনোনীত করেছে, তারা কিন্তু তাদের ঘর সংসার,
অর্থাৎ আরেকটি 21, যে 21টা নিয়ে আপনাদেরকে বলতে চাই, ওই 21 অর্থাৎ 2021 সালের বিধানসভা নির্বাচন। ওই 2021 সালের বিধানসভা নির্বাচন আমাদের কাছে, বিশ্বাস করুন, ওই 21টা ঠিক 1993 সালের 21-এর মতনই ভয়াবহ দিন ছিল। আমরা ওই 21 সালের বিধানসভার নির্বাচনটা আজও ভুলতে পারিনি। আমাদের কাছে প্রত্যেকেই আমরা বিভিন্ন নির্বাচন ফেস করেছি, কিন্তু 21 সালের যে বিধানসভা নির্বাচন, এটা আমাদের কাছে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং একটা অদ্ভুত নির্বাচনে এসে দাঁড় করিয়েছিল আমাদের প্রত্যেককে।
আমরা বুঝে উঠতে পারিনি। আমি বক্তব্যটা রাখার আগে অনেক মঞ্চেই একটা কথা বলি, অনেকে আমাকে বলেছে আপনি যে কথাগুলো বলছেন 21 সালের বিধানসভা নির্বাচন, এই কথাটা এই মঞ্চে কেন বলছেন? কারণ এটা তো 21-এর যে 1993 সালের ঘটনা ঘটেছিল সেই দিনের ঘটনা, সঙ্গে কোনো মিল নেই। কিন্তু আমি বলছি বন্ধু, এই যন্ত্রণা আপনারা ঠিক বুঝতে পারবেন না। কারণটা হচ্ছে আমরা যারা সেই নির্বাচনটা ফেস করেছি সামনে দাঁড়িয়ে, সেই যন্ত্রণাটা আমাদের এখনো কুড়ে কুড়ে খায়। আজকে ওই আমি বাংলা
সন্ত্রাস, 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 গরিব মানুষের উপর সন্ত্রাস। লা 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 আ ও লা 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 লা। মোদি কৃষকের কথা বলে, কৃষকদেরই হত্যা করে। মোদি কৃষকের কথা বলে, কৃষকদেরই হত্যা করে। নারী সুরক্ষার কথা বলে, নারীদেরই ধর্ষণ করে। 14 বছর ধরে দিল দেশকে।
আমি একাধিকবার সূর্যসেন নগরে এসেছি কাউন্সিলর হিসেবে, তৃণমূল হিসেবে। নাগরিক সভা সব থেকে বেশি সূর্যসেন নগরে করেছি। তা আজও পর্যন্ত সেই কমিটি গঠন আপনারা করে উঠতে পারেন, বা রেলের কাছে একটা তাদের মার্চ পিটিশন দেওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে সেটারও হয়নি। কারণ এটা কে করবে? এটা পাড়া কমিটি থাকলে তারাই করতে পারে। আপনাদের কথা ছিল এরকম যে আপনারা একটা কমিটি গঠন করবেন অল্প লোকের, যারা সময় দিতে পারবে, আর রেলের কাছে দেওয়ার জন্য একটা মার্চ পিটিশন, সেটা এখনো আপনাদের এখান থেকে হয়ে ওঠেনি। সত্যি কথা বলছি, যার ঘরে অভাব থাকে না তার ঘরে পড়াশুনো বলুন আর সংসার বলুন বা যে কোনো শ্রম বলুন, সে খুব মনোনিবেশ করে করে। গরিবের ঘরে ছেলে মেয়ে দেখবেন পড়ালেখা ভালো হয়, আর যার সবকিছু পেয়ে গেছে আর কিছু চাইবার নেই, তখন তারা একটু আর তো কিছু চান নেই। এই মমতা বন্দ্যোপাধ্যায় সব থেকে বেশি কাঁচা বাড়ি ভেঙে পাকা বাড়ি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দৌলতে। সূর্যসেন নগরে সব থেকে বেশি লক্ষ্মীর ভান্ডার ও বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দেওয়া হয়। 10 নম্বর ওয়ার্ডে সর্বাধিক ভোটে জেতায়।
সেই কারণেই দল সূর্যসেন নগরের প্রতি, সূর্যসেন নগরে যারা বয়স হয়ে গেছে, আমি বয়স্ক লোক দেখতে পাচ্ছি অধীরদাকে। অধীরদা কোনোদিন স্বপ্ন ভাবেনি যে যে জায়গাটা আমরা সভা করছি এই জায়গাটা এরকম হতে পারে। আমার মনে হয় না যারা বয়স্ক লোক আছেন বা যারা পুরনো সংসারী, বিয়ে হয়ে শ্বশুর বাড়িতে কোনো গৃহবধূ হয়ে এসছেন, তারা কোনোদিন ভাবেননি সূর্যসেন নগর এরকম হতে পারে। দক্ষিণ দমদম পৌরসভার একমাত্র সূর্যসেন নগরে 24 ঘন্টা পলতার জল পাওয়া যায়, 24 ঘন্টা। সবচাইতে কাঁচা বাড়ি পাকা হয়েছে সূর্যসেন নগরে। যে রাস্তাটা, খালদারের রাস্তাটা পিচের ছিল, দুদিন অন্তর অন্তর ভেঙে যেত। আমি গত বছর পৃথিবী যাব, সবাই দেখি চোর, বালি চোর, এ চোর। তাহলে বিজেপি তোর বাবা নরেন্দ্র মোদী যখন পাকিস্তান আক্রমণ করলো, সারা পৃথিবীতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের হয়ে কথা বলতে ওই চোর শুভেন্দু অধিকারীকে পাঠালো না কেন? অভিষেককে পাঠালো কেন? হ্যাঁ, শুভেন্দু অধিকারীকে পাঠালো না কেন? বাবা তো ছেলেকে পাঠাবে, ছেলেকে তো পাঠালো না, বলে জানে এটা অযোগ্য, এটা অযোগ্য, যে যোগ্য অভিষেক ব্যানার্জি তাকে পাঠিয়েছে। সারা পৃথিবীতে পাকিস্তান আমাদের আক্রমণ করেছে, ষড়যন্ত্র করেছে সন্তান, এইটা একমাত্র অভিষেক ব্যানার্জি। গেছে অনেক লোক, টিভি মিডিয়া দেখেছেন অভিষেক ব্যানার্জি ভারতবর্ষের পক্ষ থেকে সব থেকে বেশি এই বিষয়ে ভারতবর্ষের বক্তব্য হোক না কেন্দ্রীয় সরকার অন্য দলে, আমরা বিরোধী দল করি, কিন্তু আগে ভারতবর্ষ, আগে তারপর বাঙালি, তারপর তৃণমূল। আগে ভারতবর্ষ, তারপর বাংলা, তারপর তৃণমূল। অভিষেক ব্যানার্জি তো ভাবেনি যে মোদি বিজেপি সরকার, অভিষেক ব্যানার্জি তো পৃথিবীর বুকে।
21শে জুলাই আমাদের নেত্রী বা নেতা অভিষেক ব্যানার্জি আমাদের সারা বছর রাজনৈতিক প্রোগ্রাম আমাদের জানান, সেটা আমরা সারা বছর পালন করি।
আর এইবারে আপনাদের জনসমুদ্র কেমন আশা আছে আপনাদের?
সে তো বুঝতেই পারবেন 21 তারিখ হলে।
হ্যাঁ, দিদিও দেখলাম 16 তারিখে নেমেছে পথে।
21 তারিখে বুঝতে পারবেন বন্যার জল বেশি না তৃণমূল বেশি।
আর এই 21শে জুলাই বিজেপিকে কি বার্তা দেবেন আপনারা?
বিজেপি নিয়ে আলোচনা না করাই ভালো। বিজেপিকে নিয়ে আমি আলোচনা করব, চোরদের কারখানা।
আর কিছু মানে আপনাদের এই
না, বাঙালিকে যদি আগামী দিনে বেঁচে থাকতে হয় মমতা ব্যানার্জি ছাড়া আর কোনো বিকল্প নেই।
লক্ষ্মী ভাণ্ডার ইয়ে।
ওইসব বাদ দিন, ওগুলো বাদ দিন। আপনার জাতিগত সত্তা চলে যাচ্ছে।
হ্যাঁ।
লক্ষ্মী ভাণ্ডার বাদ দিন, জাতিগত সমস্যা চলে যাচ্ছে, আপনার পরিচয় চলে যাচ্ছে। আপনি প্রথম কি একজন ভারতীয়, তারপর তো আপনি তৃণমূল।
হ্যাঁ।
আপনি ভারতীয় বাঙালি এগুলো যদি চলে যায় তাহলে আবার সেই ইংরেজের কৃতদাস প্রথার মধ্যে আমরা চলে গেলাম। আমি তো আগে ভারতীয়, তারপর বাঙালি, তারপর তৃণমূল। আগে আমি তৃণমূল না, তাই না?